ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যুগে আমরা যখন আমাদের ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তায়, তখন আপনি একটু গুগল সার্চ করলেই জানতে পারবেন ডেটা সায়েন্সের অপার সম্ভাবনাময় ও সমৃদ্ধ ক্যারিয়ার সম্পর্কে। বর্তমানে প্রথম দশটি হাইয়েস্ট পেড স্যালারি যাদের, তাদের মধ্যে আপনি পেয়ে যাবেন ডেটা সায়েন্টিস্ট অথবা ডেটা অ্যানালিস্টদের নাম। ইউএসএতে একজন ডেটা সায়েন্টিস্টের বছরে গড় আয় এক লক্ষ চব্বিশ হাজার ডলার। কি চমকে উঠলেন? বাংলাদেশেও যা গড়ে মান্থলি সাতান্ন হাজার টাকা। এই ডেটা ড্রিভেন ওয়ার্ল্ডে প্রতিদিনই একজন ডেটা সায়েন্টিস্টের চাহিদা কিন্তু বেড়েই চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, একজন ভালো ডেটা সায়েন্টিস্ট অথবা ডেটা অ্যানালিস্ট হতে আমাকে কি জানতে হবে? উত্তর হচ্ছে, আপনি সায়েন্স অথবা নন সায়েন্স, যেই ব্যাকগ্রাউন্ড অথবা ওয়ার্ক ফিল্ডের হন, আপনি ডেটা সায়েন্টিস্ট হতে পারবেন। তবে এজন্য আপনাকে জানতে হবে বিজনেস, থাকতে হবে কিছু সফটওয়্যার এবং প্রোগ্রামিং নলেজ, আর সেই সাথে যে বিষয়টি খুব ভালোভাবে জানতে হবে তা হচ্ছে স্ট্যাটিস্টিক্স। কারণ স্ট্যাটিস্টিক্স আপনাকে বলে দেবে কোন ধরনের ডেটা দিয়ে আপনি কি ধরনের অ্যানালিসিস করতে পারবেন আর কি পারবেন না, এবং সেই সাথে statistics will help you to take effective decision from your analysis. আর সেই লক্ষ্যে Logic Prodigy আয়োজন করেছে একটি চমৎকার course, Statistics for Data Analyst. এই কোর্সে আমরা একদম বেসিক থেকে গল্পে গল্পে রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে স্ট্যাটিস্টিক্স শিখব, যেন আমরা স্ট্যাটিস্টিক্সের ভীতি দূর করে বাস্তব জীবনের প্রয়োগ সম্পর্কে জানতে পারি এবং বুঝতে পারি। আর এই পুরো কোর্স জুড়ে আমি তানভীর আহমদ থাকবো আপনাদের সাথে। চলুন একসাথে এগিয়ে যাই সাফল্যের পথে।